হরে কৃষ্ণ। yogini ekadashi, yogini ekadashi কবে, কিভাবে পালন করবেন এবং এই ব্রতের মাহাত্ম্য কি এবং এই যোগিনী একাদশী ব্রতের পালনের সময়সূচি সবিস্তারে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন। এবছর যোগিনী একাদশী পড়েছে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী, যোগিনী একাদশী দুই জুলাই মঙ্গলবার দু হাজার চব্বিশ। ব্রতটি নিষ্ঠার সঙ্গে আট থেকে আশি বছর পর্যন্ত সবাইকে ব্রতটি পালন করতে হবে, শাস্ত্রের নির্দেশ। এই যোগিনী একাদশী ব্রত আপনি কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত প্রকার নারী পুরুষ সম্পর্ক এবং সমস্ত প্রকার নেশা বর্জন করবেন। এবং একাদশীর আগের দিন রাত্রিবেলা আপনারা দশটা সাড়ে দশটার মধ্যে আপনারা নিরামিষ আহার গ্রহণ করে দন্ত ধাবন করে আপনারা তাড়াতাড়ি শয়ন করবেন। একাদশীর দিন আপনারা সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে শয্যাত্যাগ করবেন। শয্যাত্যাগ করে আপনারা ধোয়া বস্ত্র পরে আপনারা মঙ্গলারতি করবেন, ভগবানের চরণে তুলসী এবং পুষ্প অর্পণ করবেন এবং তুলসী মাকে জল অর্পণ করবেন এবং চারবার তুলসী পরিক্রমা করবেন। তুলসী দেবীকে জল দেওয়া তিনশো পঁয়ষট্টি দিন শাস্ত্রের নির্দেশ দেওয়া আছে। আপনারা তুলসী দেবীকে জল নিত্য দেবেন। একাদশীর দিন সারাদিন আপনারা শ্রীমদ্ ভাগবত গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত এই সমস্ত শাস্ত্র অধ্যয়ন করার মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত থাকবেন এবং একাদশীর দিন বেশি বেশি করে জপ করবেন এবং একাদশীর দিন আপনারা পরচর্চা, পরনিন্দা এই সমস্ত থেকে দূরে থাকবেন এবং একাদশীর দিন সম্পূর্ণ ভগবান কেন্দ্রিক জীবনযাপন করবেন। একাদশীর দিন আপনারা পঞ্চশস্য গ্রহণ করবেন না। ধান জাতীয়, গম জাতীয়, ভুট্টা জাতীয়, যব জাতীয় এবং তেল জাতীয়, ডাল জাতীয় এই সমস্ত পঞ্চশস্য গ্রহণ করবেন না। একাদশীর দিন পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ থাকে, আপনিও গ্রহণ করবেন না, অপরকেও আপনি পঞ্চশস্য গ্রহণ করাবেন না। একাদশীর দিন আপনারা সমস্ত প্রকার ফল এবং দুধ, ছানা, যদি আপনি তরকারি খেতে চান তাহলে কাঁচকলা, আলু, পেঁপে, কুমড়ো শুদ্ধ ঘি দিয়ে তরকারি বানিয়ে এই সমস্ত ফল, ছানা, দুধ ভগবানকে অর্পণ করে অনুকল্প হিসাবে আপনি গ্রহণ করতে পারেন। কোনো প্রকার পঞ্চশস্য আপনি গ্রহণ করবেন না। আজকালকার তো একাদশী এখন সাধ্য বাড়ির মতো হয়ে গেছে। একাদশীর বিরিয়ানি, একাদশীর পোলাও, সাবুদানার ভুনা কত রকম বেরিয়েছে। আপনারা অন্যের কথায় প্রভাবিত হয়ে একাদশীর পোলাও, একাদশীর বিরিয়ানি এই সমস্ত প্রলোভনে পা দেবেন না। এগুলো হচ্ছে কলির প্রভাব, এগুলো কলির প্রভাবে হচ্ছে ভক্তি জগতে প্রবেশ করেছে। আজকালকার একাদশী মানে একটা বিশাল খাওয়া দাওয়ার পর্ব, অনুষ্ঠানের মতো, বিয়ে বাড়ি, সাধ্য বাড়ির মতো এরকম টাইপের হয়ে গেছে। তাই জন্য যারা শুদ্ধভাবে নিষ্ঠার সঙ্গে একাদশী পালন করতে চান, একাদশী পালন করতে ইচ্ছুক, আপনারা ফল আহার করবেন এবং যদি তরকারি খেতে চান, কাঁচকলা, আলু, পেঁপে, কুমড়ো দিয়ে, শুদ্ধ ঘি দিয়ে, আপনারা দেশি ঘি দিয়ে তরকারি বানিয়ে এই সমস্ত খাবেন। একাদশীর পোলাও, একাদশীর বিরিয়ানি, অমুকের ভুনা, তমুকের ভাজা, এই সমস্ত আপনারা ছাড়ুন। একাদশী মানে কি? একাদশ ইন্দ্রিয়কে আমরা সম্পূর্ণভাবে মাসে দুটো দিন ভগবানের কি চরণে নিবেদন করব। তাই ইন্দ্রিয়গুলো যদি আমরা ভোগ বিলাসে মত্ত থাকি, তাহলে আমরা কি করে এই সমস্ত করব? এখন তো গরমকাল, অনেক রকম ফল পাবেন, আম, কাঁঠাল থেকে আরম্ভ করে অনেক রকম ফল পাবেন। আপনারা ফল গ্রহণ করে একাদশী ব্রত পালন করুন, আপনারা এই সমস্ত খাবেন না। যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরী পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে এক মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ে। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্ষুব্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তক্ষুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশত চোখ রাঙিয়ে বললেন, হে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণার দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচন্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হলেও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ?
সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যবশত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয় এই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুদের স্বাভাবিক ধর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্র মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এই প্রভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও সপত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত উপবাসী অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফলদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তা আপনারা এই যোগিনী একাদশীর পালন নির্দিষ্ট সময়ের মধ্যে করবেন। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে পালন না করেন তাহলে আপনারা এই একাদশীর পূর্ণ ফল পাবেন না। তাই আপনারা তিন জুলাই বুধবার দু হাজার চব্বিশ সকাল চারটে চুয়ান্ন থেকে সাতটা বারোর মধ্যে আপনারা পালন করে নেবেন। একাদশীর দিন আপনারা যে সমস্ত পঞ্চশস্য গ্রহণ করেননি সেই সমস্ত পঞ্চশস্য ভগবানকে অর্পণ করে আপনারা তুলসী সমেত এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। যদি কেউ একাদশীর পরের দিন দ্বাদশীর দিন আপনারা যদি তুলসী সমেত মহাপ্রসাদ দিয়ে একাদশীর পালন করেন তাহলে আপনার কোটি গুণ পুণ্য হবে। যদি একাদশী সম্বন্ধে কোনো প্রশ্ন থেকে থাকে আপনার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, তার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। হরে কৃষ্ণ।